আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদ কত বছর? 2 বছর, 3 বছর, 4 বছর, 6 বছর। সঠিক উত্তরটি হচ্ছে 3 বছর। হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? হাকিমপুর, দিনাজপুর, রংপুর, যশোর, চট্টগ্রাম। সঠিক উত্তরটি হচ্ছে হাকিমপুর, দিনাজপুর। প্রকৃতিতে মৌলিক বল কতটি? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক উত্তরটি হচ্ছে 4টি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কতটি? 5টি, 7টি, 10টি, 20টি। সঠিক উত্তরটি হচ্ছে 10টি। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ, নাটোর, রংপুর, যশোর। সঠিক উত্তরটি হচ্ছে নওগাঁ। বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ আছে? 5টি, 7টি, 10টি, 20টি। সঠিক উত্তরটি হচ্ছে 20টি। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? হিন্দি, উর্দু, দিবেহি, ইংরেজি। সঠিক উত্তরটি হচ্ছে দিবেহি। তোরাবোরা পাহাড় কোন দেশে অবস্থিত? আফগানিস্তান, মালদ্বীপ, নেপাল, বাংলাদেশ। সঠিক উত্তরটি হচ্ছে আফগানিস্তান। বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল কত? 750 থেকে 1200 খ্রিস্টাব্দ, 850 থেকে 1200 খ্রিস্টাব্দ, 900 থেকে 1200 খ্রিস্টাব্দ, 950 থেকে 1200 খ্রিস্টাব্দ। সঠিক উত্তরটি হচ্ছে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ। কোন সবজি খেলে শরীর ব্যথা কমে? টমেটো, শসা, আলু, বেগুন। সঠিক উত্তরটি হচ্ছে টমেটো।